এখন আমরা জানব প্রপার নাউন কাকে বলে। What is proper noun? Proper noun কাকে বলে বলো তো? What is proper noun বলো, এমনি বাংলাতেই বলো। কোনো কিছুর নাম বোঝাতে যে নাউন বা বিশেষ্য পদের ব্যবহার করা হয় সেই বিশেষ পদকে প্রপার নাউন বা নামবাচক বিশেষ্য বলে। ওকে, ব্যক্তি, বস্তু, দিন, মাস, স্থান ইত্যাদি বোঝাতে কী করতে হয়? নামবাচক বিশেষ্য ব্যবহৃত হয়ে থাকে। ওকে, তাহলে প্রপার নাউন কি বলো? নামবাচক বিশেষ্য। A specific name for a person, place. Place কি বলতো?
স্থান।
স্থান। পার্সন কি? ব্যক্তি।
ব্যক্তি, মানুষ।
অর থিং। থিং কি বলো?
থিং মানে জিনিস।
জিনিস, হ্যাঁ। এগুলো মানে a specific name for a person, place or thing, এগুলো দিয়ে কী কর প্রপার নাউন বোঝায়। থিং তাহলে কি প্রপার নাউন মানে শুরুতে কি করতে হয়? যে কোনো প্রপার নাউন লিখতে ক্যাপিটাল লেটার লিখতে হয়। ওকে, তাহলে a always starting with capital letter, capital letter. তাহলে প্রপার নাউন কীভাবে লিখতে হয়? Proper noun are always capitalized. Okay, Capitalized মানে ক্যাপিটাল লেটার দিয়ে সবসময় লিখতে হবে।
Capital.
এখানে লিখি proper noun, proper noun, nouns are always capitalized.
যেমন কোনো কিছুর নাম, যেমন রহিম, রহিম কি একটা নাম না? তো রহিম নাম লিখতে গেলে কি ক্যাপিটাল লেটার দিতে হয় না প্রথমে? নিতু, নিতু একটা নাম না? তা নিতু লেখার সময় কি করতে হয়?
নাম।
ক্যাপিটাল লেটার দিতে হবে। ওকে, যেমন তোমাকে যদি বলা হয় একটা স্থান মানে লেখার জন্য, ঢাকা, ঢাকা একটা স্থান না? তো ঢাকা লেখার সময়,
সাদা সাদা তো নাম।
হ্যাঁ সাদাত, সাদাত একটা নাম, তোমার নাম সাদাত, তাহলে সাদাত লেখার সময় কি তুমি ক্যাপিটাল লেটার দাও না?
হুম।
এখন তোমাকে যদি বলা হয় একটা স্থান লেখার কথা, ঢাকা, ঢাকা একটা স্থান না?
ময়মনসিংহ।
হ্যাঁ ময়মনসিংহ। ঢাকা লিখতে গেলে কি ডিটা বড় দিতে হয় না সবসময়? Capital letter, DHAK Dhaka. হ্যাঁ হ্যাঁ, ময়মনসিংহ, ময়মনসিংহ লিখতে গেলেও তো এমটা বড় দিতে হয়।
সিলেট।
হ্যাঁ সিলেট। হ্যাঁ এরপরে কি?
সিলেট। পরে সিলেট।
হ্যাঁ হ্যাঁ সিলেটও একটা স্থান, বড় দিতে হয়েছে। এখন আমরা স্থান ছাড়া অন্য কোনো কিছু দিই, যেমন তোমার বার, যে কোনো একটা বার, বার এটাও তো মানে প্রপার নাউন বোঝায়। হ্যাঁ, নির্দিষ্ট করে যদি একটা বার বোঝায় তাহলে কি সানডে, সানডে কি একটা বার না?
Saturday.
Saturday, Sunday, Sunday একটা বার, তো ওটা কি প্রপার নাউন।
Friday.
ওকে, এখন মনে করো একটা মাসের যদি নাম দিই আমরা, তাহলে কি ডিসেম্বর, ডিসেম্বর লিখতে কি ডিটা বড় দিতে হবে না?
Day.
যে কোনো ডিসেম্বর বা যে কোনো একটা মাসের।
January.
হ্যাঁ, জানুয়ারি লিখতেও দিতে হয় বড় ক্যাপিটাল লেটার দিতে হয়।
Day.
Always proper noun are always capitalized.
ডিও বড়। Deo বড়। ডে।
হ্যাঁ, ডে লিখতে গেলেও হ্যাঁ ডে ক্যাপিটাল লেটার মানে স্মল লেটার দেওয়া যায়। তো এখন যদি তোমাকে বলা হয় কোনো একটা ঋতুর নাম লেখার জন্য, ঋতু কি কি আছে বলো তো? কয়টা ঋতু বলো? বলো। 6টি ঋতু।
ঋতু না হাইটি।
হ্যাঁ, সামার, সামার লিখতে সামার একটা ঋতু না?
Summer,
তো সামার লিখতে গেলে কি এসটা বড় দিতে হবে?
rainy season,
হ্যাঁ
উইন্টার সিজন,
হ্যাঁ সামার,
অটাম সিজন,
হ্যাঁ আচ্ছা স্প্রিং। হ্যাঁ, তো স্প্রিং যদি লিখতে চাও তাহলে কি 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 করতে হবে?
rainy season পরে।
রেইনি সিজন লিখতে গেলেও তো তোমার আরটা বড় দিতে হবে না সবসময়? প্রপার নাউন লিখতে গেলেই একটা বিষয় মনে রাখবা, প্রপার নাউন যখনই লিখতে যাও তখন অবশ্যই ক্যাপিটাল লেটার দিতে হবে। ওকে, নামবাচক বিশেষ্য প্রথম অক্ষর সবসময় ক্যাপিটাল লেটার লিখতে হবে, এটা মনে রাখবা। হ্যাঁ, তো এখন আমরা যদি একটা সেন্টেন্স লিখতে চাই, হ্যাঁ, তখন কি করব? ধরো বললাম যে the first day of December was Wednesday, তা তখন কি করতে হবে? মানে ওয়েডনেসডে একটা বার আর ডিসেম্বর কি মাসের মানে একটা নাম, তাই না?
ইয়ার্স।
তো এখন আমরা এটা কীভাবে লিখবো? এই যে the first day,
ইয়ার্সও বড়।
the
years.
first day,
years তো বড়। ইয়ার্স।
হ্যাঁ, first day of December, December
New years. New years.
December was Wednesday, Wednesday,
New years.
হ্যাঁ,
New years বড়।
ওয়েডনেসডে। তাহলে এটা কি ডিসেম্বর ক্যাপিটাল লেটার দিতে হবে, ওয়েডনেসডে লিখতে গেলেও তোমার ক্যাপিটাল লেটার দিতে হবে। এখন আরেকটা যদি লিখি, হ্যাঁ হ্যাঁ, ওটাতেও দিতে হবে।
নিউ ইয়ার্স। নিউ ইয়ার্স।
তো এখন মনে করো I live in Bangladesh, এখন এখানে তুমি কোথায়, মানে এটা কোনটা প্রপার নাউন বলো তো? I live in Bangladesh,
Bangladesh.
Bangladesh proper noun. তাহলে বাংলাদেশ লেখার সময় কি ক্যাপিটাল লেটার দিতে হবে না?
বড় অক্ষর।
I live in Bangladesh, বাংলাদেশে যে বিটা বড় ক্যাপিটাল লেটার দিতে হবে, ডব্লিউ ক্যাপিটাল লেটার দিতে হবে, ডি ডিসেম্বর, ডিসেম্বর কি ক্যাপিটাল লেটার দিতে হবে। ওকে, একটা বিষয় মাথায় রাখবা যে proper nouns are always capitalized.
Water lily তো প্রপার নাউন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াটার লিলি মানে ক্যাপিটাল, ক্যাপিটাল লেটার দিতে হবে।
ওয়াটার লিলি ওয়াটার লিলিও হবে।
Okay, what is proper noun? A specific name for a person, place or thing, always starting with capital letter. Rahim, Nitu, Sadat, যে কোনো নাম হলেই সেটা প্রপার নাউন হবে। কোনো নির্দিষ্ট কোনো স্থান হলে সেটা প্রপার নাউন হবে।
ফায়াদ।
কোনো বা যদি কোনো ডে বা কোনো মাসের নাম হয়, কোনো ঋতুর নাম হয়, তাহলে সেগুলো কি হবে?
ফায়াদ।
প্রপার নাউন হবে এবং সবসময় ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হবে। ওকে, মনে থাকবে?
ইয়ে।
ওকে।